নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম একটি নতুন minivlog নিয়ে। কীর্তন অনুষ্ঠানের দিন দুপুরবেলা কর্তা ঠাকুর দাদাকে জল সেবা দিয়েছিলাম। জল সেবা বলতে দই চিড়া, মানে শুকনো খাবার আর কি। আর সেবা দিলে গুরুদেবকে প্রণাম করতে হয়। তো আমাদের সবার প্রণাম শেষ, এখন কাকিমা করছে। তারপর আমি বসে পড়েছি সন্ধ্যার আয়োজন করতে। যেহেতু সন্ধ্যায় একটু নাম কীর্তন হবে, তাই আমি বিকেল বেলায় বসে পড়েছি ফল প্রসাদ বানাতে। আর আমি একা না, এইদিকে দেখো মামিও আমার ভাই বউ পুরি বানাচ্ছে, মামি বেলে দিচ্ছে আর ভাই বউ ভাজাভাজি করছে। এইদিকে দেখো সন্ধ্যা নেমেছে, তাই আমি তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে দিলাম। আর এদিকে কীর্তন অনুষ্ঠানও শুরু হয়েছে। আর এই কীর্তনের দলটা হলো আমার ঠাকুরদাদা নিজের হাতে বানানো কীর্তনের দল। এখন এই কীর্তন দলের দায়িত্বে রয়েছে আমার মা কাকিমা। মানে দায়িত্ব তো সবারই, কেন কি কৃষ্ণের নাম নিজ নিজ দায়িত্বেই নিতে হয়, কাউকে জোর করে কখনোই কোনো কিছু হয় না। কৃষ্ণ বা ভগবানের সাধনা তো নয়, ভগবানের নাম ততটাই কেউ করতে পারবে যতটা তার মন থেকে ভগবান ভক্তি আসবে। তো যাই হোক, সবাই কীর্তন করছে দেখতে পাচ্ছ। আর আমার মায়ের গলায় কীর্তন গান যখন কেউ প্রশংসা করে, সত্যি বলতে আমার মনটা একদম মানে ভরে যায়। তো যাই হোক, এবার দেখো 1 মিনিট নীরবতা পালন করা হচ্ছে। যেহেতু কীর্তন হচ্ছে দিদার বাৎসরিক উপলক্ষে, তাই দিদার আত্মার শান্তির কামনায় আমরা সবাই 1 মিনিট নীরবতা পালন করছিলাম। আর মনে মনে আমি দিদাকে একটা কথাই বলছিলাম যে দিদা, আমার কোনো এক মন খারাপের রাতে যখন আমি একা একা এক আকাশ ভরা তারার দিকে তাকিয়ে থাকবো, তখন তুমি সব থেকে উজ্জ্বল তারা হয়ে আমাকে দেখা দিও। তো যাই হোক, এবার কর্তা দাদু খেতে বসে গেছে। মেনুতে ছিল পুরি, পায়েস, সাদা ভাত, মাসকলাইয়ের ডাল, সব রকম সবজি দিয়ে একটা মিক্স সবজি, আর ছিল সবার প্রিয় মাশরুমের সবজি। আর সত্যি এটা নিরামিষই অনেক টেস্ট হয়েছিল। তো তারপর এইদিকে দেখো সব ভক্তবৃন্দ প্রসাদ খেতে বসে গেছে। যেহেতু বাড়ির আশেপাশের সব ছোট বাচ্চারা বেশি রাত থাকতে পারবে না, তাই একদিকে কীর্তন হচ্ছে আর একদিকে প্রসাদ খাওয়া চলছে। তো কীর্তন শেষ, তাই কীর্তনের সব ভক্তবৃন্দ প্রসাদ নিচ্ছে। তো তারপরে দেখো তখন বাজে রাত 1টা কি 1:30, আমার প্রসাদ খাওয়া শেষ, বাকি সবাই বাড়ি চলে গেছে আর মা কাকিমা প্রসাদ খাচ্ছিল। তাই ভাবলাম রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখি, খাওয়ার জায়গাটা একটু মুছে রাখি, তাহলে একটু কাজ এগিয়ে থাকবে। যাই হোক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সবাই জানিও।